আসসালামু আলাইকুম হাসান মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা।
বহুদিন পর আপনার কাছে আবার চলে আসলাম মামা। তো আজকে কি কি দেখাচ্ছেন?
হ্যাঁ মামা, আজকে দেখাবো মামা খিচুড়ি আছে, খাসি আছে, গরু, হাঁস আছে, গরু আছে। আপনার প্যাকেজটা দেখাই। হ্যাঁ, আরেকটা কথা বলি শোনেন, এটা হাসান মামার পেজে এখন দেখতে পারবে, ইউটিউব চ্যানেল, ফেসবুক, টিকটক।
জি মামা অবশ্যই। আজকে থেকে হচ্ছে হাসান মামার নিজস্ব অফিসিয়াল পেজে সবাই ভিডিও পাবেন, নিয়মিত দোকানের আপডেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন, এদিকে আসেন, এই আসছে হলো আপনার রাজা হাঁস, রাজা হাঁস।
রাজা হাঁস
এই এক পিস সুই, এক পিস রসুন। এই যে এই প্যাকেজটা আসছে হলো আপনার 200 টাকা। আর এই পাঁচ পদের ভর্তা ফ্রি, পাগল ফকির ফ্রি,
মাত্র 200 টাকা, পাঁচ পদের ভর্তা ফ্রি। মাশাআল্লাহ মামা,
পাগল ফকির ফ্রি। কোন পথচারী যদি গাড়ি ভাড়ার অভাবে যাইতে পারে না, হাসান মামার কের পায়ে যাওয়া লাগবে না, হাসান মামার কাছে আসবে, খাওয়ন, গাড়ি ভাড়া ফ্রি।
খাবার সহ গাড়ি ভাড়াও ফ্রি
হ্যাঁ, আবার এই লাস্টের মালটা কি করে জানেন? এই লাস্টে রাতের 3:30টার পরে যে খাবার থাকবে সব চলে যাবে শাহআলী বাজারে।
শাহ আলী বাজারে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মামা, আর কিছু দেখাবেন না আজকে?
হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এই আসছিল আপনার মাঠম।
মাটন,
হ্যাঁ, এই আসছিল মাঠম। এই প্যাকেজটা আসছিল আপনার 200 টাকা,
মাটন দিয়ে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। পাঁচ পদের ভর্তা ফ্রি, পাগল ফকির ফ্রি।
সাইজটা তো অনেক বড়। পাঁচ
আবার পথচারী গাড়ি ভাড়ার অভাবে কত লোকের পায়ে ধরে, কের পায়ে দেওয়া লাগবে না, হাসান মামার কাছে আইবো, গাড়ি ভাড়া খাওয়ান ফ্রি।
গাড়ি ভাড়া খাবার ফ্রি হাসান মামার মাটনের প্যাকেজ মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেজটা, এই যে এই প্যাকেজটা 200 টাকা। হ্যাঁ, এই আসলে গরুর কালাভুনা। হ্যাঁ, এই যে এটা সাদা পোলাও, এটা একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, যে যেটা খাই।
গরুর কালাভুনা দিয়ে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি যে যেটা দিয়ে খায়। প্রাইসটা কত পড়ছে মামা?
হ্যাঁ, এই প্যাকেজটা 200 টাকা।
মাত্র 200 টাকা।
আরে হাসান মামার মাল দেখাইবো কালারে, কালারটা দেখছেন?
মামা কালারটা কিন্তু আসলে অসাধারণ,
এই যে কালারটা দেখছেন, খালি কালার দেখেন, কালার মাল দেখাবো কালারে।
সাইজ গুলো কিন্তু অনেক বড় বড় মামা।
আরে এই যে আপনার কইরালে অন্তত মনে করেন 120 গ্রাম আছে। এই যে 5 পিস মাংস। এনে একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, যে যেটা খাই।
5 পিস মাংস,
এনে একটা কথা আছে, কাস্টমারে ভেজাল করে, এক পিস হাড্ডি, এক পিস চর্বি, 3 পিস সলিড মাংস।
3 পিস সলিড মাংস, এক পিস হাড্ডি, এক পিস চর্বি, মাত্র 200 টাকা একটা প্যাকেজ।
হ্যাঁ, এই যে প্যাকেজটা 200 টাকা। হ্যাঁ,
আনলিমিটেড ভর্তা ফ্রি,
আর ভর্তা ফ্রি, পাগল ফকিরও ফ্রি।
পাগল ফকিরও ফ্রি,
আবার পথচারী যে গাড়ি ভাড়ার অভাবে যাইতে পারে না, তার গাড়ি ভাড়াও ফ্রি।
আর গাড়ি ভাড়াও ফ্রি। ঠিক আছে মামা, এরপরে কোনো
এনে একটা কথা কই, শোনেন শোনেন, কথা তো কথা যে বললাম না, এটা কিন্তু কোনো ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান। হাসান মামার ছবি দেখে খাবেন, নকল হইতে সাবধান।
আর এটা কিন্তু হাসান মামার অরিজিনাল অফিসিয়াল পেজ, অতএব প্রতারিত হওয়ার কোনো সুযোগই নাই।
হ্যাঁ না, এই যে দেখেন, এটা হলো সবথেকে আমার ফেমাস খাবারটা, এই হলো গরুর সুই।
গরুর চুই জাল, হাসান মামার গরুর চুই জাল বাংলাদেশে কেউ যে চিনে না এটা কিন্তু অসম্ভব মামা।
হ্যাঁ, এই যে এই প্যাকেজটা হচ্ছে আপনার, ধরেন এই যে এই প্যাকেজটা 150 টাকা,
এই প্যাকেজটা মাত্র 150 টাকা, 4 পিস মাংস দিয়ে
4 পিস মাংস, 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, 2 পিস সলিড মাংস।
মাত্র 150 টাকা,
এই প্যাকেজটা 150 টাকা। এনে একটা কথা আছে, সাদা ভাত সাদা পোলাও বোনা খিচুড়ি, যে যেটা খাই, এনে পাগল ফকির ফিরি।
150 টাকা। পাগল
পথচারী গাড়ি ভাড়ার অভাবে দেশে যাইতে পারতেছে না, কের পায়ে যাওয়া লাগবে না, হাসান মামার কাছে আইলে গাড়ি ভাড়া ফ্রি, খাওন ফ্রি।
মামা, আরেকটা জিনিস কিন্তু জানি, সেটা হচ্ছে মামা আপনার কাছে নাকি বাংলাদেশের প্রথম উটের মাংস পাওয়া যায়, এটা কবে নাগাদ?
এই মামা একটা কথা কই, যেমন আজকে তো ওই জিনিসটা দুইটা জিনিস নাই আমার কাছে, যেমন গরুর ল্যাঞ্জার কোনো ভিডিও কোনদিন করছেন?
না, কখনো না।
করেননি। গরুর ল্যাঞ্জা এই হাসান মামাই ফার্স্ট বাংলাদেশে, উটের মাংস হাসান মামাই বেচে।
এটা কিন্তু মামা অবাক করা, হোটেল শেরাটনও কিন্তু মামা পাওয়া যায় না।
কালকে পাবেন, কালকে কালকে কালকে।
Chicken roast,
chicken roast, এই যে এই চিকেন রোস্টটা দিয়ে, এই চিকেন রোস্টটা দিয়ে 120 টাকা। এই দেখেন, এই 5 পদের ভর্তা ফ্রি, পাগল ফকির ফ্রি।
চিকেন রোস্ট দিয়ে মাত্র 120 টাকা, 5
আবার পথচারী গাড়ি ভাড়া ভাবে যাইতে পারে না, কের পায়ে যাওয়া লাগবে না, হাসান মামার কাছে আইলে গাড়ি ভাড়া খাওয়ান ফ্রি,
গাড়ি ভাড়া খাবার ফ্রি।
ফ্রি।
মাশাআল্লাহ মামা।
আচ্ছা শোনেন, এই যে অনেকে কি করে যে বাসি মালটা বাসায় নিয়ে যায়, আমি কিন্তু কোনো বাসি মাল বাসায় নিই নে। 3:30টার পরে যা থাকবো সব চলে যাবো শাহআলী বাজারে।
এটাও তো মামা সাদা পোলাও, সাদা ভাত আর খিচুড়ি দিয়ে যে কোনো একটা আইটেম দিয়ে খাইতে পারবে, 120 টাকা মাত্র, সাথে ভর্তা আনলিমিটেড।
হ্যাঁ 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 হ্যাঁ, এই প্যাকেজটা 120 টাকা। হ্যাঁ, ভর্তা নিচে। এই যে এই রোস্টটা দিয়ে 120 টাকা, এই যে রোস্টটা দিয়ে 120 টাকা।
এই
এই সরি সরি বলেছে 80 টাকা, এটা সরি বলেছে।
80 টাকা।
হ্যাঁ, সাদা ভাত সাদা পোলাও বোনা খিচুড়ি যে যেটা খাই,
আচ্ছা ঠিক আছে মামা, 80 টাকা। চিকেন জাল ফ্রাই,
চিকেন জাল ফ্রাই। আর এই যে ডিমটা দিয়ে 60 টাকা। 5 পদে কিন্তু ভর্তা বা ভর্তা দিয়ে খিচুড়ি খাইতে গেলে কিন্তু 60 টাকা লাগে। আমি একটা অপশন রাখতে এই যে দেখেন, এই প্যাকেজটা 60 টাকা,
ডিম খিচুড়ি মাত্র 60 টাকা মামা, সাথে ভর্তা আনলিমিটেড ফ্রি।
মাত্র 60 টাকা, 7টা মিনিটের ভর্তা ফ্রি।
আচ্ছা মামা, ঠিক আছে।
এখানে আবার সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, যে যেটা খায়।
আচ্ছা ঠিক আছে মামা। মামা আপনার লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হলো স্টেডিয়ামের 4 নাম্বার গেটের পাশে। এই একটা কথা কই, এটা কিন্তু কোনো ইউটিউবারের দোকান না, এটা কিন্তু হাসান মামার দোকান। হাসান মামার ছবি দেখে খাক। এটা পিছে যান, পিছে যান, ওই ছবিটা দেখান একটু, ওই ছবিটা দেখাই দেন। হ্যাঁ, ছবিটা দেখাই দেন।
Hasan Mama Biriyani House, Mirpur 2 জাতীয় স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে।
এই যে দেখো, এই যে দেখো, এই যে অনেকে বলে যে রান্দা মাংস মনে হয় আমরা ভিতরে ঢুকাই আনি, এটা 40 মিনিট সময় দিলে। এ না একটা কথা আছে, 1 কেজি হান্ডি বিফ 1200 টাকা,
1 কেজি হান্ডি বিফ 1200 টাকা।
মানে 1 কেজি গরু আমার তো নিলে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, একবারে পাল্লা মাইপা দিবেন তো না?
একমাত্র হাসান মামাই পারবে, আর কেউ পারবে না।
এটা মামা সবাই জানে মামা, নতুন করে কিছু করা নাই।
একদম পাক করা
এমনিতে প্যাকেজে কয় পিস দিচ্ছেন মামা?
প্যাকেজে 5 পিস।
5 পিস,
হ্যাঁ, এই যে 5 পিস।
বড় বড় সাইজের কিন্তু 5 পিস পাচ্ছে
হ্যাঁ, এই যে প্যাকেজটা, এই যে রাইতে, এই যে এই প্যাকেজটা, এই যে এই প্যাকেজটা হলো তোমার 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায় বড় বড় 5 পিসে।
হ্যাঁ,
এটা মামা আসলে হাসান মামার দ্বারাই সম্ভব।
আরে কাল এটা হাসান মামা ছাড়া কেউ পারবে না তো। আর এটা তো কোনো ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান। একটা কথা কিন্তু আমি বারবার বলি।
সবাই মনে রাখবেন, সবাই মনে রাখবেন এটা কিন্তু হাসান মামার নিজস্ব চ্যানেল এবং হাসান মামার নিজস্ব দোকান।
আচ্ছা, আমার কিন্তু নিজস্ব কোনো চ্যানেল খোলার ইচ্ছা ছিল না, এই কিছু কিছু ইউটিউবাররা দোকান দিছে তো, এই তার কারণে আমি এই জিনিসটা করলাম, নাহলে আমি করতাম না।
সবাই হাসান মামার ইউটিউব চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপডেট পান আপনারা।